বইপাঠ বাই আইকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী, আজকে ২৮তম পর্ব। পটসডাম সম্মেলন। বিধ্বস্ত জার্মানিকে ঘিরেই আবর্তিত হল স্নায়ুযুদ্ধের প্রথম অঙ্ক। জার্মানি পরাজিত, হিটলার আত্মসমর্পণ করেছেন। এখন কথা হলো জার্মানির ভবিষ্যৎ কী? যদিও ইয়াল্টা সম্মেলনে জার্মানিকে চার ভাগ করার কথা বলা হয়েছিল এবং সে অনুযায়ী চার ভাগই আছে। মোট ভূমির ২৮% দখল করে পূর্ব জার্মানিতে ঘাঁটি গেড়েছে রাশিয়া। পশ্চিম প্রান্তে জার্মানির দখল করেছে ব্রিটেন, ফ্রান্স আর আমেরিকা। এই জার্মানির ভবিষ্যৎ নির্ধারণের জন্য পটসডামে আবারও তিন জাতির শীর্ষ নেতৃত্ব সম্মেলনে বসবেন। জার্মানির ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবার। ১৭ জুলাই ১৯৪৫ থেকে ২ আগস্ট ১৯৪৫ বার্লিন থেকে অল্প দূরত্বের পটসডাম নগরীতে রাশিয়ার একনায়ক স্ট্যালিন, আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান আর ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল তাশরিফ আনয়ন করলেন। অল্প কয়েকদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট রুজভেল্ট মারা যাওয়ায় ভাইস প্রেসিডেন্ট ট্রুম্যান ক্ষমতায় বসেন। জুলাই মাসের ১৫ তারিখ ট্রুম্যান বার্লিন নগরীতে পা রাখলেন। চলে আসলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিলও। কিন্তু এখনও দেখা নেই রাশিয়ার একনায়ক স্ট্যালিনের। জানা গেল স্ট্যালিন বিমানে আসবেন না, তিনি আসবেন ট্রেনে। অতিথিদের অপেক্ষা করিয়ে রাখা ছিল স্ট্যালিনের চিরাচরিত অভ্যাস। স্ট্যালিনের মনে কি অহংকার ঢুকে পড়েছিল? অবশ্যই। হিটলারের বিরুদ্ধে তিনি লড়েছেন প্রায় একা। ব্রিটেন আমেরিকা হিটলারের বিরুদ্ধে সৈন্য নামিয়েছে পরে। পূর্ব ইউরোপের সব দেশ দখল করে তিনি জার্মানির মাটিতে পা রাখছেন বীরদর্পে। বার্লিন নগরীর রেল স্টেশন রাশিয়ান সৈন্যদের দখলে। মস্কো থেকে সরাসরি তিনি চলে আসবেন বার্লিনে। প্রতি কিলোমিটারে প্রায় ১২ থেকে ১৪ জন প্রহরায় ছিল স্ট্যালিনের নিরাপত্তার জন্য। মোট ১৫,০০০ সেনা সদস্য দায়িত্বরত ছিল স্ট্যালিনের আগমন উপলক্ষে। সে এক এলাহি কারবার বটে। আরেকটা বিষয় মনে রাখতে হবে, ফরাসি সেনাপতি চার্লস the গলকে সম্মেলনে আমন্ত্রণই জানানো হয়নি। এটা দৃষ্টিকটু লেগেছিল এজন্য যে দ্য গল ছিলেন মিত্রবাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। সম্মেলনের ফলাফল। সম্মেলনের প্রথম দিনই আমেরিকা আণবিক বোমার সফল বিস্ফোরণ ঘটায়। নিউ মেক্সিকোর মরুভূমিতে পরীক্ষা চালিয়ে বোমার ধ্বংসাত্মক ক্ষমতা সম্পর্কে নিশ্চিত রবার্ট ওপেনহাইমারের নেতৃত্বে গবেষক দল। ট্রুম্যান নিজ থেকে সে কথা স্ট্যালিনকে জানান, কিন্তু স্ট্যালিনও দমবার পাত্র নন। কারণ আমেরিকার পারমাণবিক প্রকল্পের কথা গোয়েন্দা মারফত স্ট্যালিন আগেই জানতে পেরেছিলেন। শুধু তাই নয়, রাশিয়া এরকম পারমাণবিক বোমা বানানোর গবেষণায় লিপ্ত ছিল।
সুতরাং এরকম বোমা যে অচিরেই রাশিয়ার হাতে চলে আসবে সে ব্যাপারে নিশ্চিত ছিলেন স্ট্যালিন। তাই ট্রুম্যানকে পাত্তা দেননি স্ট্যালিন। জার্মানির কাছ থেকে বিপুল পরিমাণ ক্ষতিপূরণ আদায় করতে চান স্ট্যালিন। এতে আপত্তি জানায় আমেরিকা। আমেরিকার বক্তব্য ছিল, প্রথম বিশ্বযুদ্ধে এরকম ক্ষতিপূরণ আদায় করার চুক্তি করার কারণেই হিটলারের উত্থান হয়েছিল। ক্ষতিপূরণের টাকা নিয়ে কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দুই পরাশক্তি। যদিও কয়েক বছর পর আমেরিকা ক্ষতিপূরণ দেওয়া বন্ধ করে দেয়। রাশিয়া প্রথমে গাইগুই করলেও পরে আর শব্দ করেনি। জাপানের প্রতি ট্রুম্যানের চরমপত্র। জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের জন্য আমেরিকার প্রতি ঘৃণা কাজ করে অনেকের। কিন্তু জানো কি, এ বোমা নিক্ষেপের জন্য জাপানও কম দায়ী নয়। জাপানকে পটসডাম সম্মেলনে বার্তা দেওয়া হয়, অতি তাড়াতাড়ি জাপান যেন আত্মসমর্পণ করে, তা না হলে জাপানকে চরম ধ্বংসাত্মক পরিস্থিতির মুখোমুখি হতে হবে। কিন্তু কিসের কি, বেকুবের মতো যুদ্ধ চালিয়ে যেতে লাগলো জাপানিরা। উপায়ন্তর না দেখে আমেরিকা ১৯৪৫ সালের ৬ আগস্ট জাপানের হিরোশিমা নগরীতে আণবিক বোমা নিক্ষেপ করে। ৩ দিন পরে নাগাসাকি শহরে আরেকটি বোমা নিক্ষেপ করে আমেরিকা। আত্মগর্বে বলীয়ান জাপান বুঝতে পারল, এখনও যদি আমরা আত্মসমর্পণ না করি তাহলে বিশ্বে জাতি হিসেবে জাপানের কোনো অস্তিত্বই থাকবে না। অবশেষে ১৯৪৫ সালের ১৫ আগস্ট জাপানের নিঃশর্ত আত্মসমর্পণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। পর্ব ৬১। যুদ্ধ পরবর্তী অচেনা ইউরোপ, ক্ষুধার জ্বালায় কাতর অগণিত অনাহারী আদম সন্তান। আমরা যারা এ উপমহাদেশের বাসিন্দা তাদের কাছে দুর্ভিক্ষ মানে শিল্পাচার্য জয়নুল আবেদিনের কালজয়ী সেই সব চিত্রকর্ম, যেখানে দেখা যাচ্ছে মানুষের মাংস ছিঁড়ে খাচ্ছে কাক। বাংলায় পঞ্চাশের মন্বন্তর নামে একটি কথা আছে। পঞ্চাশের মন্বন্তর বলতে বোঝায় বাংলা ১৩৫০ সাল, ইংরেজি ১৯৪২ থেকে ৪৩ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল তখন এ উপমহাদেশে তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছিল। সে সময় ক্ষুধার জ্বালায় লাখো লাখো লোক অনাহারে মারা যায়। পঞ্চাশের মন্বন্তর এতই হৃদয় বিদারক ছিল যে তার বর্ণনা দিলে এখনও যে কারো চোখ অশ্রুসিক্ত হয়ে উঠবে মুহূর্তেই। যাক সে কথা, সে আলোচনা অন্যত্র হবে। কিন্তু প্রাচুর্যময় ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেভাবে খাদ্যের অভাবে মানুষ মারা গিয়েছিল তা পঞ্চাশের মন্বন্তর থেকে কোনো অংশে কম নয়। যা হোক, এরকম দুর্ভিক্ষ পীড়িত ইউরোপের লোকজন বাঁচার আশা একরকম ছেড়ে দিল। জারিফ বলল, কমিউনিজমটা ইউরোপে টিকল না কেন জানো?
এসব অসহায় ভুখা নাঙ্গা মানুষদের নিয়েও রাজনীতি করেছিল রাশিয়ানরা। স্ট্যালিন ভেবেছিলেন মানুষ যত গরিব থাকবে, না খেয়ে থাকবে, ততই নাকি ওনার সমাজতান্ত্রিক ভাবধারা ছড়িয়ে পড়বে চতুর্দিকে। তাই পশ্চিম ইউরোপের মানুষ যখন না খেয়ে মরেছিল, পিশাচের মতো হাসছিল স্ট্যালিন। মনে মনে স্ট্যালিন বলেছিলেন, পুঁজিবাদের মজা বুঝো এবার তোমরা। ট্রুম্যানের পলিসি অফ কন্টেইনমেন্ট। তৎকালীন সোভিয়েত রাশিয়া দেশটা এমনিতেই ছিল অনেক বড় দেশ। তার উপর পূর্ব ইউরোপের Bulgaria, Romania, Hungary, Czechoslovakia, Poland ইত্যাদি দেশ দখল করে বসে আছে রাশিয়া। আমেরিকান নীতি নির্ধারকদের মাথায় হাত, না জানি রাশিয়া আর কোন দেশে তার সমাজতন্ত্র কায়েম করে ফেলে। মার্কিন প্রেসিডেন্ট ট্রুমান যখন রাশিয়াকে নিয়ে এসব দুশ্চিন্তার কথা সারাক্ষণ চিন্তা করতে লাগলেন, তখনই পূর্ব ইউরোপের দেশ গ্রিস ও কামাল আতাতুর্কের দেশ তুরস্ককে নিয়ে নতুন বিপদ দেখা দিল। গ্রিস ও তুরস্ক দুটো দেশই ছিল পূর্ব ইউরোপ সংলগ্ন। পূর্ব ইউরোপ ইতিমধ্যেই সমাজতন্ত্রের ছায়াতলে চলে এসেছে। গ্রিস ও তুরস্ককে নিয়ে চিন্তিত হয়ে পড়ল ব্রিটেন। এবার বুঝি স্ট্যালিনের অশুভ তৎপরতায় বলি হয় এই দুই দেশ। আন্তর্জাতিক রাজনীতিতে ব্রিটেনের দাপট ফুরিয়েছে, নিজের নাই অর্থনৈতিক শক্তি। উদ্বিগ্ন ব্রিটেন যুক্তরাষ্ট্রের কাছে জরুরি তারবার্তা পাঠালো যেন গ্রিস ও তুরস্ককে সমাজতন্ত্রের কবলে পড়ার হাত থেকে রক্ষা করা হয়। নড়ে চড়ে বসলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রুমান। তিনি সমাজতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, ইতিহাসে যেটা ট্রুমান ডকট্রিন নামে পরিচিত। গ্রিসের কমিউনিস্টরা বিপুল শক্তি সঞ্চয় করে রাজকীয় বাহিনীকে হটিয়ে ক্ষমতা দখলের দ্বারপ্রান্তে চলে গিয়েছিল, আর তুরস্কের কাছ থেকে দার্দানেলস প্রণালীর নিয়ন্ত্রণ নিতে উঠে পড়ে লেগেছিল সোভিয়েত ইউনিয়ন। ১২ মার্চ ১৯৪৭। বিংশ শতাব্দীর ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ দিন। গ্রিস ও তুরস্কের জন্য $৪০০ মিলিয়ন প্যাকেজ ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রুমান। উদ্দেশ্য হচ্ছে যে কোনো উপায়ে সমাজতন্ত্রকে প্রতিহত করা, যাতে গ্রিস ও তুরস্ক আমেরিকার মিত্র হয়ে থাকে। ট্রুমান ডকট্রিনের মূল কথা ছিল a promise that the United States would do whatever was necessary both economically and militarily to contain the spread of communism around the world. এর মানে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী সমাজতন্ত্রের বিস্তার ঠেকানোর জন্য অর্থনৈতিক ও সামরিকভাবে যা যা করা দরকার সব কিছু করবে।
ট্রুমান ডকট্রিনের বদৌলতে আমেরিকা আন্তর্জাতিক রাজনীতিতে প্রভুত্ব করার জন্য এক মোক্ষম চাল ফেলে। সোভিয়েত রাশিয়া পড়ে থাকল তার নীতি আর আদর্শের গাল ভরা বুলি নিয়ে। মানুষের জীবন মান উন্নয়নের কোনো চেষ্টাই করেনি তারা। ট্রুমান ডকট্রিনের হাত ধরাধরি করে চলে আরেকটা থিওরি, সেটা হচ্ছে ডমিনো থিওরি। ডমিনো থিওরির মূল কথা ছিল, if one country in our region came under the influence of communism, the surrounding countries would follow, falling like dominoes. যদি একটা অঞ্চলের কোনো দেশ সমাজতন্ত্রের প্রভাবের আওতায় চলে আসে, তাহলে তার চারপাশের দেশগুলোতেও সে হাওয়া ছড়িয়ে পড়তে পারে। ডমিনো থিওরিকে আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক 1950 সাল থেকে শুরু করে 1980 সাল পর্যন্ত মনে প্রাণে লালন পালন করেছে। শুধুমাত্র ঠেকিয়ে দেওয়ার নাম করে আমেরিকানরা দেশে দেশে কুখ্যাত সামরিক শাসকদেরকে সমর্থন দিয়েছে, আগ্রাসন চালিয়েছে এবং শাসক পরিবর্তন করিয়েছে। ট্রুমান ডকট্রিন ডমিনো থিওরির সাথে আরেকটা জাদুকরী নীতি ছিল আমেরিকার, যে নীতির বদৌলতে আমেরিকা পশ্চিম ইউরোপকে অর্থনৈতিকভাবে বলীয়ান করে তোলে। সোভিয়েত রাশিয়া শুধু চেয়ে চেয়ে দেখেছে, কিন্তু এ পরিকল্পনার সাথে থাকতে পারেনি। আর শুরু হয়ে গেল স্নায়ুযুদ্ধ। 1950 সাল থেকে শুরু হয়ে 1990 সাল পর্যন্ত সময়টুকুতে পুরো পৃথিবী বিভক্ত ছিল দুই শিবিরে বিভক্ত। জেনে রাখা ভালো, আমেরিকান সিনেটর বার্নার্ড বারুচ সর্বপ্রথম 1947 সালের 16 এপ্রিল স্নায়ুযুদ্ধের কথা প্রথম ঘোষণা করেন। তারপর আমেরিকান কলামিস্ট ওয়াল্টার লিপম্যান স্নায়ুযুদ্ধের উপর প্রথম আর্টিকেল লিখেন, মার্শাল প্ল্যান, লাগে টাকা দেবে গৌরী সেন, $13 বিলিয়ন, 5 জুন 1948। দিন, তারিখ আর টাকার পরিমাণটা মনে রাখা দরকার খুব ভালো করে। বিংশ শতাব্দীর ইতিহাসে আরেকটা বাঁক বদলের ঘটনা। জারিফ আলোচনা করল, ইউরোপীয় জাতিগুলো সারা জীবনও আমেরিকার ঋণ কোনোদিন শোধ করতে পারবে না। অর্থনৈতিকভাবে হয়তো আমেরিকার ঋণ ইউরোপীয় জাতিগুলো অনেক আগেই শোধ করে ফেলেছে, কিন্তু মানসিকভাবে আমেরিকা তাদেরকে যে শান্তিটুকু দিয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, তা পরিবারের মধ্যে হয়তো সম্ভব, কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে তা কোনো মতেই সম্ভব নয়। সেই অচিন্তনীয় মহানুভব কাজ করেছে আমেরিকা ইউরোপের জন্য। মামুন বলল, বলো কি, আমেরিকা এত মহান কাজ করেছে, অথচ আমি কোনো বইতে আজ পর্যন্ত পড়িনি। তোমার কাছে তো সব নতুন ইতিহাস শুনব মনে হচ্ছে। জারিফ বলল, হয়তো তুমি বাংলা বইয়ে আমেরিকার এসব মহৎ কাজগুলোর বিবরণ পাবে না, কিন্তু আমি প্রচুর ইংরেজি বই পড়েছি, সেখানে আমেরিকানদের এসব কাজের কথা কৃতজ্ঞতা ভরে স্বীকার করে নিয়েছে ইতিহাসবিদেরা। চলো আজকে সেসব কাহিনীর কথা শুনি। আগেই বলেছিলাম, ইউরোপের যুদ্ধবিধ্বস্ত দেশগুলিকে নিয়ে মজা করছিল রাশিয়া, তাদের পাশে দাঁড়ায়নি। অবশ্য রাশিয়ার সামর্থ্য খুব বেশি ছিল না, কিন্তু আসল কাজটা করল আমেরিকা। জর্জ সি মার্শাল ছিলেন একজন ডাকসাইটে সামরিক অফিসার, কিন্তু 1947 সালে তিনি মার্কিন পররাষ্ট্র সচিব। 1947 সালের 5 জুন তারিখে হার্ভার্ড ইউনিভার্সিটিতে বক্তৃতা দিচ্ছিলেন। সেখানে তিনি ইঙ্গিত দিয়েছিলেন, আমেরিকা যদি প্রকৃত অর্থেই বিশ্ব রাজনীতির মোড়ল হতে চায়, তাহলে বোকা নাঙ্গা অসহায় ইউরোপকে আবার জাগিয়ে তুলতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে অর্থ সাহায্য দিয়ে। ঐশ্বর্যশালী ইউরোপকে কোনোদিন রাশিয়া এসব গালভরা বুলি দিয়ে তাদের দলে নিতে পারবে না। তাছাড়া আমেরিকা যে অর্থবিত্ত গড়ে তুলেছে, তার কোম্পানিগুলোর জন্য বিরাট বাজার দরকার। ইউরোপের মার্কেটে একচ্ছত্র রাজত্ব করতে পারবে আমেরিকান কোম্পানিগুলো। যেই কথা সেই কাজ। ইউরোপ পুনর্গঠনের কাজ শুরু হলো পুরোদমে। 1948 সালের জুন মাসের 5 তারিখে মার্শাল প্ল্যান পাশ হলো। 1948 থেকে 1951 সালের মধ্যে এই বিপুল পরিমাণ 13 বিলিয়ন ডলার ইউরোপের 16টি দেশকে দিয়ে দিল আমেরিকা। দেশগুলো হলো Austria, Belgium, Denmark, France, Greece, Iceland, Ireland, Italy, Luxembourg, Netherland, Norway, Portugal, Sweden, Switzerland, তুরস্ক, ব্রিটেন এবং পশ্চিম জার্মানি। রাশিয়াকেও এই মার্শাল প্ল্যানের আওতায় এনে সাহায্য দিতে চেয়েছিল আমেরিকা। সঙ্গত কারণে রাশিয়া তার চিরশত্রু আমেরিকার এই আহ্বানে সাড়া দেয়নি। মামুন বলল, খুব ভালো লাগলো এই তথ্যটা জেনে। আসলেই আমেরিকানদের এই কাজটা অত্যন্ত প্রশংসনীয়। জার্মানির ভবিষ্যৎ নিয়ে মহাচিন্তায় মিত্রশক্তি। 1945 সালের জুলাই মাসের পটসডাম সম্মেলনে রাশিয়াকে একটা ইঙ্গিত দেওয়া হয়েছিল, মিত্রবাহিনীর দখলে থাকা পশ্চিম জার্মানি থেকে কিছু ক্ষতিপূরণ তারা পাবে। কিন্তু 1946 সালের মে মাসে আমেরিকার সামরিক গভর্নর ডি ক্লে রাশিয়াকে দেওয়া ক্ষতিপূরণের অর্থ ছাড় দিতে অস্বীকার করেন। ব্রিটেনও আমেরিকার পথ অনুসরণ করে ক্ষতিপূরণ দেওয়া বন্ধ করে দেয়। রাশিয়ার তো মাথা খারাপ, কারণ রাশিয়া জার্মানি থেকে ক্ষতিপূরণ নিতে চায় তার দেশ পুনর্গঠনের জন্য। কিন্তু আমেরিকার নেতৃত্বাধীন মিত্র শক্তি বলল, জার্মানরা এমনিতেই খেতে পায় না, তারা ক্ষতিপূরণের অর্থ কোত্থেকে দিবে? জার্মানির ভবিষ্যৎ কী হবে এটা নিয়ে মিত্র দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের মধ্যে দফায় দফায় চলল বৈঠক, কিন্তু কোনো সুরাহা হয়নি।
রাশিয়ার একনায়ক স্ট্যালিন চেয়েছিলেন জার্মানির পুরোটাই যাতে রাশিয়ার প্রভাবে থাকে, কারণ তার গুরু লেনিন বলে গিয়েছিলেন জার্মানির হওয়া উচিত সমাজতন্ত্রের উর্বর ভূমি। কিন্তু দুঃখের বিষয় হলো ১৯২৪ সালে লেনিনের মৃত্যুর পর জার্মানি হয়ে গেল উগ্র কমিউনিস্ট বিরোধী রাষ্ট্র। হিটলার দুই চোখে দেখতে পারতেন না কমিউনিস্টদের। এখন যেহেতু হিটলারের পতন হয়েছে, পুরো জার্মানিতে সমাজতন্ত্র ছড়িয়ে দেওয়ার এই তো সময়। কিন্তু মিত্র শক্তির কাছে রাশিয়ার এই ইচ্ছা ছিল মামাবাড়ির আবদারের মতো। রাশিয়ানরা দখল করেছিল জার্মানির ২৮%। বাকি ৭২% হর্তাকর্তা তখনও ব্রিটেন, ফ্রান্স, আমেরিকার নেতৃত্বাধীন মিত্রবাহিনী। জার্মানিতে নিজ নিজ প্রভাব বাড়ানোর লড়াইয়ে কেউ কাউকে এক চুল ছাড় দিতে রাজি নয়। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মলোটভ বলেছিলেন, "What happens to Berlin happens to Germany, what happens to Germany happens to Europe." কিন্তু ফ্রান্স নাখোশ। ফ্রান্স আমেরিকাকে বুদ্ধি দিল, কি লাভ জার্মানদের মতো দুষ্ট জাতের লোকদেরকে এত খাতির করার? জার্মান দেশটাকেই টুকরো টুকরো করে ফেলা হোক, জার্মান জাতির অস্তিত্ব মুছে দেওয়া হোক বিশ্বের মানচিত্র থেকে। আসলে জার্মানরাই মূলত দুই দুইটি বিশ্বযুদ্ধের জন্য দায়ী। ফ্রান্সের কোমর ভেঙে গেছে এই দুটি বিশ্বযুদ্ধের কারণে। তাই জার্মানদের প্রতি তুলনারহিত রাগ আছে জার্মানদের। বুদ্ধিমানের মতো কাজ করলেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বেবিন। তিনি বললেন, ইউরোপের কেন্দ্রস্থলে থেকে জার্মানিকে বস্তি করে রাখা চলবে না, জার্মানিকে সুযোগ দিতে হবে তারা যাতে নিজেরাই নিজের পায়ে দাঁড়াতে পারে। ইউরোপ পুনর্গঠন প্রক্রিয়ায় জার্মানিকে সব দিক দিয়ে সাহায্য করতে হবে আমাদের। আর জার্মানির উচিত হবে এই সাহায্যকে কাজে লাগিয়ে নিজের অর্থনীতিকে আবার আগের জায়গায় ফিরিয়ে নেওয়া। তাই জার্মানিও আসলো মার্শাল প্ল্যানের আওতায়। ১৯৪৭ থেকে ১৯৫১ সালের মধ্যে মার্শাল প্ল্যানের সহযোগিতার আওতায় থাকা দেশগুলির উৎপাদনশীলতা ৫৫% পর্যন্ত বেড়েছিল। জার্মানরা বরং ১০ বছরের মধ্যে তাক লাগিয়ে দিয়েছিল পুরো বিশ্বকে। ইউরোপ তথা বিশ্ব অর্থনীতির পাওয়ার হাউসে পরিণত হয় জার্মানি। মার্শাল প্ল্যানের বিরুদ্ধেও ছিল কেউ কেউ। ইউরোপের মুক্ত গণমাধ্যমে কেউ কেউ মার্শাল প্ল্যানের বিরুদ্ধে সমালোচনা করে আসছিল। তাদের মতে ইউরোপের মতো অভিজাত একটি সমাজে নব্য ধনী আমেরিকা যেভাবে টাকা দিয়ে সাহায্য করছে তা অনেকটা ভিক্ষার শামিল। ইউরোপের লোকজন এই সাহায্যের কারণে আমেরিকার সেবাদাসে পরিণত হবে। বলাই বাহুল্য, প্রয়োজনের তাগিদের সুবাদে এরকম আতেলবাজি আলাপ পাত্তাই পায়নি। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৩৮তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।